আপনি কোরআনের কর্মী, আপনার সাথে আমার গভীর সম্পর্ক। কোরআনের বিরোধিতা করেন, আপনি বাদ, মনে থাকবে। মারারা ইবনে রবির বাড়িতে আল্লাহর নবী চলে গেলেন, তাকে হাত ধরে নিয়ে আসলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এখন থেকে একটা কাজ করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দির, এখন থেকে আমি আল্লাহরে ভয় করিয়া চলবা। আর ওই যে মোনাফেক মার্কা যারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আন্দোলনে নাই তাদের সাথী হবা না, বরং যারা একামতে দ্বীনের কাজে আছে তোমরা তাদের সাথে ঐক্যবদ্ধ থাকবা, তাদের সঙ্গী হয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। আমাদের পীর মাশায়েখরা যারা আছেন বাংলাদেশের প্রেক্ষাপটে আলহামদুলিল্লাহ, তারা এই আয়াতটা খুব তেলাওয়াত করে নিজের মুরিদ হওয়ার জন্য আহ্বান করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ইমানদারের আল্লাহরে ভয় করো এবং নেককারদের সাথী। এই কথা বইলা নিজেকে জাহের করতে চাই, কিন্তু তার আগের আয়াতটা হইল ওই যুদ্ধের ময়দানে যারা যায় নাই তারা সাদিকিন না, যারা যুদ্ধের ময়দানে গেছে তারা সাদিকিন। এই জন্য আল্লাহ বলছেন যে আমাকে ভয় করে চলবি, আর আমাকে যদি ভয় করো তাহলে তো আমার ডাকে সাড়া দিতে রাজি হইয়াই যাবা, আর যারা জেহাদের ময়দানে আছে তাদের সাথেই হয়ে যাও। এই কথা আল্লাহ তাআলা বলছেন। এখন হইল যারা যুদ্ধের ময়দানে যায় না তারা আয়াত তেলাওয়াত করে যে আমাদের সাথেই হয়ে যায়, তাই তো সব আল্লাহর মুনাফিক হয়ে যাবে, ঠিক না বলেন? কথাটা বোঝেন না? গভীর রাত তো হজম করতে পারছেন কথাটা? তাহলে বোঝা যায় যে আয়াতের সঠিক ব্যাখ্যা হলো আঠারো এবং উনিশ একই সাথে নাজিল হওয়া। সুতরাং আঠারো আয়াত দ্বারা ওই যে যারা পিছনে রয়ে গেছে তাদের সাথে থাকার কারণে এই তিন সাহাবী মুশকিলে পড়ে গেছে, ঠিক না? আর যদি তাহলে এখন আল্লাহ নির্দেশ দিচ্ছেন কাদের সাথে হইতে, পিছনে যারা থাকে তাদের, নাকি যারা একামতে দ্বীনের কাজে যায় তাদের সাথে হইতে বলছেন? হ্যাঁ, অতএব সিদ্দিকদের সাথেও, সিদ্দিক মানে হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন, যারা আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। যারা আমি আল্লাহর উপরে ঈমান আনে, নবীর উপরে ঈমান আনে, জান আর মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে, আর এই অবস্থা থেকে তারা কখনো পরিবর্তন হয়ে যায় না, এরাই হলো সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন, এরাই হলো সাদিক। আর আল্লাহ তাআলা বললেন এই সিদ্দিকদের সাথী হয়ে যায়। এখন আল্লাহ তাআলা বলতেছেন যে শোনো, তোমরা উলা তোমরা কুনুমা সাদিকিন, তাহলে তোমরা এই সাদিকিনদের, এই সত্যবাদীদের সাথী হয়ে যাও। আর সত্যবাদী তারা একামতে দিন, আল্লাহর রাজ কায়েমের কাজ করে যারা, নাকি পিছনে পইরা থাকে যারা? তো পিছনে পড়া মানুষগুলো যারা জেহাদের ময়দানে নাই, তবে আলহামদুলিল্লাহ কিছু পীর মাশায়েখ তো জেহাদের ময়দানেও আছে।
তাদের সাথী হতে হবে। তাহলে সাথী হতে হবে সাদিকিনদের। আর সদিকিন কারা? যারা আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন কায়েমের আন্দোলনে শরীক থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সূরা তাওবার এই আঠারো, একশো আঠারো এবং উনিশ নম্বর আয়াতের উপরে আমল করে আমাদের বাকি জিন্দিগি যেন আমরা সত্য পথে পরিচালিত করতে পারি সে তৌফিক দান করুন। সবাই বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, দাঁড়িয়ে যারা আছেন মেহেরবানি করে বসে পড়ুন। আমি আমার শারীরিক অসুস্থতার কথা আবারও আপনাদেরকে জানাচ্ছি দোয়া করার জন্য, কারণ এখন আর আমি দিতে পারছি না। পারলে আরো কিছু কথা বলতাম, শরীর সাপোর্ট করছে না। আমি জানি আপনারা অনেক আগ্রহী হয়ে বসে আছেন, নামাজের সূরাতে সবাই বসে পড়েন, একবার আলহামদু সূরা, তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, কবর জিয়ারত নিয়ত। আমার ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই, আমি তো বড় ভাই নাই আমার, তো এই জগতে একজন আমি বড় ভাই মানি, এ হচ্ছে আমার এই বড় ভাই মোহতারাম গাছতলা দরবারের পীর সাহেব আমাদের মাঝে তাশরিফ এনেছে, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এ রাতে দিনে আমাদেরকে নিয়ে দোয়া কর দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাকে আরো পানি দেন, দোয়া করবেন। আমরা সবাই দোয়ায় শরীক হব ইনশাআল্লাহ। তো আমার মনে হয় যেহেতু তবারকের ব্যবস্থা, সেটা কিভাবে দিবে, সারিবদ্ধভাবে না নাকি? আচ্ছা জি, এটা হুজুরের সিস্টেম করে দিবেন, আমি এখানে আর আমার কাজ নাই। তবে আমার একটা সেশন আছে, সেটা হচ্ছে আপনারা পাঁচজনে পুরস্কার পাবেন আজকে ইনশাআল্লাহ। বলেন, প্রশ্ন করব, সর্বপ্রথম যে জবাব দিতে পারবেন তিনি প্রথম পুরস্কারটা পেয়ে যাবেন। হ্যাঁ, চমৎকার পুরস্কার আছে, গিফট হ্যাম্পার আপনাদের জন্য আছে না? আলহামদুলিল্লাহ, সকলের জন্য একই মানের কোরআন, অনুবাদ সহ অর্থ সহ আকর্ষণীয় কোরআন, অলরেডি গিফট পেপার দিয়ে জড়ানো। সবাই রেডি তো? প্রশ্ন করা হবে, জবাব দিতে হবে, এবং যে প্রথমে জবাবটা সহি জবাব দিতে পারবেন তিনি প্রথম পুরস্কারটা পেয়ে যাবেন। এরপর আস্তে আস্তে করে সামনের দিকে যাবে।
সবাই রেডি? দুইবার বলবো না, একবারই কিন্তু বলবো। সবার কান খাড়া আছে কিনা? একটা চমৎকার উদ্যোগ, এটা গাছতলা দরবার চাইলে এ প্রোগ্রামটাও ফলো করতে পারে, ঠিক আছে কিনা? কোরআন শরীফের পাশাপাশি যদি আপনারা কিছু ব্যবহার্য উপাদান দিতে চান, প্লেট, গ্লাস, কাপ, প্রিস, এটাও হইতে পারে, ঠিক না? হতে পারে। অথবা কোরআন, হাদিস, ইসলামের সাহিত্য, এগুলো যদি চান দিতে পারেন, ল্যাপটপ দিতে পারেন ইসলামিক বিভিন্ন কাজ করার জন্য। ব্যাস, সবাই ready? Three two one zero. ইস্তেগফার অর্থ কি? হাত উঁচু করলে তো হবে না, হাত উঁচু করার সাথে সাথে বলে ফেলতে হবে। অনুশোচনা। তওবা অর্থ কি? ফিরে আসা। আমি এই ছেলেটা কি পুরস্কারটা দেবো? আসো, হুজুরের কাছ থেকে পুরস্কার নেবে। জি, কোনো অসুবিধা নেই, আমরা দিচ্ছি। নেক্সট, সবাই রেডি? পাঁচটা পুরস্কার, একটা শেষ হয়েছে। কি নাম তোমার? মারুফ। কি করো তুমি মারুফ? কোথায়? কোন মাদ্রাসা না স্কুলে? কলেজে পড়ুয়া একটি ছেলে। আপনারা চিন্তা করতে পারেন, কলেজে পড়ুয়া কোন ক্লাসে? কলেজের কি দ্বাদশ না একাদশ? অনার্সে ভর্তি হবে আমাদের মারুফ। ইস্তিগফার শব্দের অর্থ অনুশোচনা, তাওবা শব্দের অর্থ ফিরে আসা। এজন্য সূরা তাওবা থেকে কথা বলতে গিয়ে কথাটা বলেছিলাম ছোট্ট করে। মারুফকে আমরা প্রথমবারে পুরস্কার দিয়ে ধন্য করলাম। আল্লাহ তাকে দুনিয়াতে ন্যাক আমলের মাধ্যমে আখেরাতে যেন আল্লাহর হাত থেকে বড় জান্নাতের পুরস্কার নিতে পারেন সে তৌফিক দান করুন। জি, শুক্রিয়া, welcome, congratulations. দ্বিতীয় দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, সবাই রেডি তো? মাশাআল্লাহ। বাইরের কোশ্চেন না, যেগুলো বলেছি তার মধ্য থেকে প্রশ্ন, তাই না? ব্যাস, খুব সহজ কোশ্চেন। সবাই রেডি? Three two one, এরপর কি? জিরো। এই সাইডের কথা হচ্ছে, কথা বন্ধ করতে হবে।
যেই তিনজন সাহাবী তবুকের যুদ্ধে অনুপস্থিত থাকার কারণে আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট ছিলেন, এই তিনজন সাহাবীর নাম?
কাবিন মালিক, কাবিন হেলাল বিন কাবিন,
কাব বিন মালিক,
কাবিন মালিক, কাবিন হেলাল, কাবিন মারার, হুমায়রার, হুমায়রা।
জি আবার বলেন, আপনি আবলেই গেছেন। হ্যাঁ, মারারা ইবনে রবিয়া। আমরা উত্তর ধরে নিলাম নাকি? ঠিক আছে, সবাই জোরে একটা মারহাবা বলি। জি, দ্বিতীয়বারে যিনি পুরস্কার লুফে নিলেন আমাদের আর এক ইয়াং ভাই, কি নাম? রিপন পাটোয়ারি। মাদ্রাসায় পড়ুয়া, কোথায় পড়েন? দেখছেন স্কুল আলারা কিন্তু দিতে দিয়ে যাইতে আছে সবকিছু। হ্যাঁ, আগে বলতাম যারা পরে স্কুলে হেরা থাকে পিস্কুলে, কাজ হইবে না। কলেজ ইউনিভার্সিটির পোলা পাইন মাদ্রাসার ছেলে পানরা আছে মিলাইয়া এবছর স্বৈর শাসকের উৎখাত করার পেছনে ওরাই সামনে বুক পেতে দিয়েছে, ঠিক না বলেন? ওরা বলেছে আমরা জীবন দেব কিন্তু বাংলার জমিন ভারতের হাতে উঠাই দেব না। দালাল খেদাও, দালাল মুক্ত বাংলাদেশ হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমাদের কি নাম? রিপন। বুড়ো নাম কি? রিপন পাটোয়ারি। দ্বিতীয়বারে তিনি বিজয়ী হয়ে গেলেন। আল্লাহ তাআলা তাকে কবুল করুন, বলি আমিন। আল্লাহ তাআলা তওবার মতো তওবা করার মতো তৌফিক আমাদের সবাইকে নসিব করুন। থার্ড, রেডি সবাই? দেখি তো একেবারে সোজা একটা কোশ্চেন, এইবারে ছোট্ট করে, যার হাত আগে উঠবে আপনার একটু খেয়াল রাখতে হবে। আমাদের খাজা ওয়ালিউল্লাহ সাহেব সহ সবাই, কেউ মাহরুম হয় না যেন, কারণ আমি তো সামনে দেখি, এদিক থেকে আবার দেখছি না। সব মিলিয়ে কোশ্চেন একটা, হাত যারটা আগে উঠবে তাকেই আমরা পুরস্কারটা দেব, ঠিক আছে? সবাই রেডি? শ্রোতা আগের মতো বৈশা থাকলে হইতো না, শ্রোতাও হইতে হবে। কিন্তু বুড়া মানুষগুলো কি জ্ঞান বুদ্ধি তো কম না, পাকা মরিচ নাকি জাল বেশি? কই চাচার আছে এতে না?
জি, পুরস্কার নিচ্ছেন আমাদের, কি নাম আপনার? রিয়াজ ব্যাপারী। পড়ালেখা কি? মাস্টার, এখন ব্যবসা। দেখছেন বিদেশ থেকে এসে পুরস্কারটা লই গেল, দেশে মানুষে করলে এটাকে। হ্যাঁ, আমাদের রিয়াজ ব্যাপারীকে অনেক মোবারকবাদ। আমাদের আজকের এই মাহফিলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলা তাকে রহম করুন, হায়াতের জিন্দিগি ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকা দান করুন। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তাকে কামিয়াবি হাসিল করার তৌফিক দান করুন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে চেতনা এবং ইমানি দীপ্ততা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে কবুল করেন সেইভাবে। বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে রিক্রুট করছেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম হাজির হয়ে গেলেন, চোখ অন্ধ, লাঠিতে ভর দিয়ে নবীর সামনে বলল, রসুল আমাকে অনুমতি দেন, আমিও যাব। বলে তুমি কি করবা? তুমি তো অন্ধ, কিচ্ছু দেন, সেই জন্যই ভালো হয়েছে, কারণ কে আমারে কোপায়, কে আমারে তীর মারে, ও আমার হিসাব নাই, বরং আমি কয়টা কোপাইলাম সেইটা হইল আসল। আমারে খালি বললে দেবেন এই দিকে কাফের আছে, আমি খালি কোপাইতে কোপাইতে যাবো। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন কি সাহস। আল্লাহ তাআলা আব্দুল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের চেতনা দিয়ে আল্লাহ তাআলা আমাদের ব্যাপারী সাহেবের ইমানটাকে দীপ্ত করুন বলি আমিন। বিয়ে শাদী করছেন? বাচ্চা কাচ্চা হয়েছে? মেয়ে আছে? আল্লাহ একটু ছেলে দেব, যে ছেলের নাম রাখবেন আব্দুল্লাহ, ঠিক আছে? ওই আব্দুল্লাহ থেকেই ইবনে উম্মে মাকতুম তো আর আপনি হবেন না, আব্দুল্লাহ ইবনে, আপনার নাম কি? হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে রিয়াজ হবে। কিন্তু এই কোরআনটা এই যে পাইলেন আজকে, দোয়া করি আল্লাহ যেন আপনাকে একটা পুত্র সন্তান দেন, আর সে সন্তানের নাম হবে আব্দুল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। থার্ড কোশ্চেন, তিনটা শেষ না চারটা? চতুর্থ কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল আপনাদের জন্য। খুব সহজে একেবারে ছোট্ট করে একটা কোশ্চেন করি, দেখি তো বুঝে আসে কিনা। কাব বিন মালিকের নাম শুনছেন আপনারা, ঠিক না? কাব বিন মালিক। এই কাব বিন মালিক প্রসঙ্গে বলতে বলতে আমি অনেকগুলো কথা আপনাদেরকে বলেছি। প্রশ্ন হচ্ছে, কতদিন পর? পঞ্চাশ দিন, রাইট? দিয়ে দেন, কইতেছে দিয়ে দেন। জি, পঞ্চাশ দিন পরে তাদের ক্ষমার ঘোষণা ছিল, ঠিক কিনা বলেন? চূড়ান্ত কোশ্চেন, কি নাম?
আলহামদুলিল্লাহ, পঞ্চাশ দিন পরেই ক্ষমা পেয়েছেন। না ঠিক আছে, আসেন। কি নাম? মোহাম্মদ রাশেদ। আল্লাহ কবুল করুন। আল্লাহ কোরআনের জন্য আমার ভাইটাকে বাকি জিন্দিগি কাজ করে যাওয়ার তৌফিক দিন।
আমিন আমিন।
শেষ এবং চূড়ান্ত, এখনো পর্যন্ত সুযোগ আছে। যারা মোটামুটি আটঘাট বান্ধে বসছেন ঠিকমতো, এইবার কিন্তু শেষ সুযোগ, ঠিক আছে? বলতে হলো সূরা তওবায় কতটি আয়াত আছে? আচ্ছা, যারা হাত উঁচু করছেন তারা একটু দাঁড়াই যান। বাচ্চা আগে হাত তুলেছে, আমরা বাচ্চাটাকে বিবেচনা করব। আরেকটি কোশ্চেন যে চট করে বলতে পারবে, রুকু আছে কয়টা? তুমি কি ষোলো বলতে পারছো? বাচ্চাটাই পাইবে।
বাচ্চারাই পাবে, বাচ্চা বাচ্চারা আসো,
লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি, ইনশাআল্লাহ আগামী বছর এই পুরস্কারের সংখ্যা বাড়বে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের সাইফুল সব কোথায়?
আছে হুজুর আপনার পিছনে।
পিছনে আছে। এ যে পিছনে লাগছে এখনো পর্যন্ত ছাড়ে নাই আর। আলহামদুলিল্লাহ, আমাদের সর্বশেষ বিজয়ী, আমরা সবাই বিজয়ী, কারণ এই উত্তরগুলো জানাটাই তো আমাদের মূল টার্গেট ছিল, তাই না? দুনিয়ায় ছোট্ট একটা পুরস্কার আমরা তুলে দিয়েছি, আখেরাতের পুরস্কারটা অনেক বড়। এই জ্ঞান আরো সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ।
নাম কি তোমার?
কি নাম? আহমদ। তোমার আব্বু আছে? মনু, তুমি করতে আইছো?
কিসে পড়ো?
পড়ালেখা কোথায়? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি নাম? আহমদ।
কোন ক্লাসে?
নামটাও তো খুব সুন্দর। কোন ক্লাসে?
কোন ক্লাসে আছে?
ফাইভে। আহমদ হচ্ছেন আমাদের শেষ পুরস্কার প্রাপ্ত সৌভাগ্যবান এবং খুব ছোট্ট মানুষ। প্রতিযোগী হিসাবে সে প্রথমেই পারফরমেন্সটা ভালো করে সবার দৃষ্টি আকর্ষণ করেছে, ঠিক না? আল্লাহ যেন ওর উপরে রহমতের দৃষ্টিটা দেয়। এ গভীর রাতে আল্লাহর ওলিকে সামনে রেখে আমরা একটা পুরস্কার দিলাম। আমাদের সাইফুল ইসলাম ভাই, তিনি এই ডায়নামিক একটা চিন্তা করেছেন, তিনি পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সবার সামনে। আমরা আল্লাহ আহমদকে দোয়া করছি, আল্লাহ যেন তাকে এই যুগের সেরা দায়ী ইলাল্লাহ হিসেবে কবুল করেন।
হুজুর এটা কিন্তু হুজুর আমি আপনার আপনার প্রত্যেক দিন আমি তাফসীর শুনি এবং দেখছি এরকম প্রোগ্রাম, এই কারণে এটা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী ছয় ফেব্রুয়ারি, আপনারা জানেন এটা? হ্যাঁ, কোথায় মাহফিল?
ইসলামপুর গাছতলা দরবার শরীফ।
এবছর আমি পুরুষের হুজুর নাই, আমি এবার মহিলা হুজুর। মহিলা হুজুর মানে মহিলাদের হুজুর আর কি। একটা নতুন কিছু হতে যাচ্ছে। এর মানে এক আল্লাহর ওলি বোর কাছে আইসা বলতেছে, জানো এখন আমি পানির উপর জায়নামাজ বিছাইয়া নামাজ পড়ি। বউ এত বড় কথা শুনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তোমার মতে এত বলি, ওরে আল্লাহ রে, কত কিছু কওয়ার কথা। বউ একটু মুস্কি হাসি দিয়ে কয়, তুমি যেই কামিলিয়াত হাসিল করছো, পানির উপরে নামাজ পড়ো, ও আমার বাম হাতের কামাই। কোন হাতের? বাম হাতের কামাই। শুইনে আল্লাহর অলির মাথা গেছে গরমে, কি কইলি? বাম হাতের কামাই, আমি এই কত কষ্ট কইরা এই জিনিস অর্জন করছি। কোথায় গেছে লাডি, কোনো খবর নাই। বিজ্জা পড়িয়ে আসছে রাত সাড়ে তিনটের সময় কাঁপতেছে। কয় দরজা খোলো তাড়াতাড়ি, কি হইছে? নামাজ পড়তে না গেছো? পানিতে ভরকুলায় না। পানিতে ভরকুলায় না মানে বলছিলাম না এটা আমার বাম হাতের কামাই। কয় সে কি? কয় আগে জামা কাপড় পরো তারপরে বলবো। বলল শোনো, তুমি অলি হওয়ার পেছনে আমার কত অবদান, তোমার জামা কাপড়গুলো আমি পবিত্র করে দেই ধুইয়া। আমি সাবান দিয়ে ধোয়ার পরে অল্প ধুই না, বেশি করে দিই, কারণ সাবান যদি কাপড়ে থেকে যায় তাহলে সে নাপাকি থাকে। শুধু কাপড় দিলেই তো হবে না, এটা তো পূর্ণ পরিষ্কার করতে হবে। তোমার বিছানাটা আমি পরিষ্কার করে দেই, তোমার টিস্যু পেপারটা আমি পরিষ্কার করে দেই। শুধু এটা না, আর যেটা করি সেটা হচ্ছে তোমার খানা দানা কোনো রকম হারাম জিনিস যেন না হয়, কারণ হালালের মধ্যেও তো হারাম থাকে। গরুর সব অঙ্গ খাওয়া হালাল, মুরগির সব অঙ্গ খাওয়া হালাল। তো দেখো আমি তোমাকে হালাল খানার জন্য কত চেষ্টা করি, হালালান তৈয়বা, ফ্রেশ এবং হালাল। তোমার বিছানাটায় মুরগিতে পায়খানা করে কিনা তুমি জানো না, আমি জানি। ও ভাই, ঘরের মধ্যে মুরগি পালে না মানুষ? তেমন পিসাবের বিছনায় যদি মুরগি বা বিড়ালে পেশাব করে, পাই পাই প্রস্রাব পাক না না পাক হইল বিছনা, তখন আমি বিছনার কাপড় সরাইয়া নতুন বিছনার চাদর দিয়া দেই, তুমি এখানে জিকির করো, তসবি করো, আল্লাহর ধ্যান খেয়াল করো, শুইয়া যাইয়াও জিকির করো। এখন যদি বিছনায় থাকে বিড়ালের মুত, বিড়ালের পেশাব, তাহলে কি তোমার জিকিরে কামাইবে? এই জন্য আমি এটাকেও সাফ করে রাখি, তোমার খেয়াল রাখি, তোমার অলি হওয়ার জন্য। তুমি যত চেষ্টা করো, পেছনে আমি যদি শেল্টার না দিতাম তাহলে তুমি এত কামেল হইতে না। মাত্র একদিন অজু ছাড়া রান্না করছি আর আটটা সাবান টাবান দিয়ে দুই নেই ওই ডাইরেক্ট মারিয়ে তরকারি রান্না করিয়ে দিছি, হেইয়াতে পানির তেত্রিশ হাত নিচে চললে যাও তুমি। তুমি মনে করছো অলি হইছে, এই জন্য কইছো আমার বাবাতের কামাই। এখন থেকে তুমি মনে করবা তুমি অলি হওয়ার পেছনে আমার অবদান আছে, ওই যে চ্যালেঞ্জ করছো এই জন্য ডুবাই দিছি। ভাইরা, আমাদের ঘরে আছে বউরা, মাইয়ারা, আপনারা ওয়াজ করলে শুনবে না, কিন্তু আমরা ওয়াজ করলে শুনবে। এই জন্য গাছতলা দরবারে আগামী ছয় ফেব্রুয়ারিতে সকাল নয়টা থেকে মহিলা সমাবেশ, সকাল আটটা থেকে মহিলা সমাবেশ। মানে কি? মহিলা কারা? আপনার স্ত্রী, আপনার মা, আপনার মেয়ে, আপনার ভাবি, আপনার চাচি, আপনার খালা, আপনার নানি, আপনার দাদি। কেবলমাত্র মহিলাদের জন্য নসিহা, কোরআনে হাদিসে কি আছে এইটা নিয়ে ওয়াজের ব্যবস্থা করছে। আর এই বছর আমারে ওই পার্ডের হুজুর বানাই দিছে। চিন্তা করেন কোত্থেকে কি ধরিয়ে নিয়ে আসছে। এই জন্য ছয় তারিখের ওই মহিলা সমাবেশে সবাইকে দলে দলে, পুরুষের চেয়ে কয়েক গুণ যেন মহিলা হয়ে যায়, কারণ ঘরগুলো যদি আমাদের ভালো হয় তাহলে আমাদের ইবাদত বন্দিগি অনেক ভালো থাকবে। আমাদের বউরা যদি ভালো হয়, মেয়েরা যদি ভালো হয়, তাহলে আমাদের সংসারে শান্তি আসবে, ঠিক না? এই জন্য এই সুন্দর আয়োজন আশা করি খুবই ভালো হবে এবং আপনারাও ইনশাল্লাহ আপনাদের সন্তানদেরকে, স্ত্রীদেরকে এবং সবাইকে নিয়ে আপনারা আসবেন। আপনারা প্যান্ডেলের ভিতর দিয়ে দেবেন পূর্ণ পর্দা পুশিদা সহকারে। কথাটা বুঝে আসছে কিনা আপনাদের? পূর্ণ আমার সামনেও পর্দার কাপড় দিয়ে দিবে, কারণ পর্দা করা তো আমার জন্যও ফরজ। ভিতরে মা বোনরা থাকবেন, তাদের ভলান্টিয়ার থাকবে মেয়েরা। কথা বুঝতে পারছে? ওই একদিনের জন্য বাচ্চা দেখাশোনার দায়িত্ব আপনাদের। সকালবেলা উইঠা নাস্তা পাকাইয়া বউরে খাওয়াইয়া দাওয়াইয়া তারপর এখানে মাহফিলে দিয়া বাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়াই থাকবেন, পারবেন না? দেখেন আজ যে পড়ে না, আবার বাতের মার ফেলাইতে যাইয়া পাও যে পড়ে না, খেয়াল রেখেন। কারণ মহিলারা কি কাম করে, একদিন কামটা করিয়ে দেখেন কি কাম করে বুঝবে না। তো কমপক্ষে এই একদিনের জন্য বারোটার মধ্যে সাইরা দেবো, অসুবিধা নাই। আশা করছি যদি আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, ইনশাআল্লাহ আমি থাকার চেষ্টা করব। আর যদি তকদিরে না থাকে তাই তো আর পাইবেন না। কিন্তু ছয় তারিখের মাহফিলে মা বোনদেরকে দলে দলে যোগদান করাইতে হবে ইনশা। এই ডায়ানামিক এবং একটি চমৎকার ইন্টেলেকচুয়াল প্রোগ্রাম এটা। আশা করি আমাদের সকলের মহিলারা বাড়তে ওই দিন আর থাকবে না। সব কোথায়?
গাছতলা দরবারের মাহফিলে, ঠিক আছে কিনা? আর একটা কথা কইয়া দিতাম, ওই আসার সময় হাতে কিছু জিনিস দিয়ে দিয়েন। কি দেবেন?
হাতিয়া মালকন।
আপনি টাকা দেন আপনার বাবার জন্য, তার বাবার জন্য দান করা দরকার আছে না? আপনি আপনার শ্বশুরের জন্য দান করেন, তার শ্বশুরের জন্য শাশুড়ির জন্য দান করা দরকার আছে না? আছে। তার শ্বশুর শাশুড়ি মানে আপনার মা বাবা। দান করলে কমবে না বাড়বে? দানের জন্য উৎসাহিত করবেন। আপনি একদিন মরে যাবেন, স্ত্রী বেঁচে থাকলে আপনার জন্য দান করবেন। আপনি যে কিপটা বানাইতেছেন, আপনি মরার পর কিচ্ছু দেবে না। অতএব কিছু হাদিয়া তোহফাও দিয়া পাঠাই দিবেন, কারণ এই ধরনের হক দরবারগুলোকে বাঁচিয়ে রাখা, সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে গেছে। বাতিল দরবারের বিরুদ্ধে হক দরবারগুলোকে বড় করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইটা সরানো কষ্ট ভাই, আপনি এখানে আসেন।